হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কম বাজেটে সুন্দর সুন্দর কিছু লেডিস ব্যাগ দেখিয়ে দেবো, ৮০০, ৬০০ এরকম দামের মধ্যে। ওকে,
নতুন একটা ডিজাইন আনছিল না আমরা, দেখেন একদম নিউ আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, কালারও আছে খুব সুন্দর সুন্দর কালার, আর লংজিভিটি অনেক ভালো হবে কালারটা। হ্যাঁ, টোটাল চারটা কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর, খুবই কোয়ালিটি ফুল ব্যাগটা, ভিতরে লংজিভিটি অনেক ভালো, রাফ ইউজ করতে পারবেন মিনিমাম 2 থেকে 3 বছর রাফ ইউজ করার প্রবলেম হবে না, এরকম কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
এটা ৪টা কালার।
এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা কিন্তু স্পেশাল অফার দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
ওকে, ৮০০ টাকা। কালার আছে কফি কালার,
আজকে যে ব্যাগগুলো দেখাবো দেখার মতো, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ একদম ঈদের কালেকশন এগুলো। প্রাইস মাত্র 800 টাকা করে, মাত্র 800 টাকা,
মাস্টার্ড কালার, ডিপ কলিজা টাইপের বা ব্ল্যাক কালার, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা। ব্ল্যাক কালার, হিউজ পরিমাণে ডিজাইন, সুন্দর একটা ব্যাগ দেখেন, অনেক সুন্দর, সাইজটা কিন্তু বড় সাইজের একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল।
প্রাইসও রিজনেবল,
সামনের ফ্রন্ট সাইড, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
যেগুলো ব্যাগ 1200 টাকা 1300 টাকা কিনে থাকেন, সেই ব্যাগগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা,
খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। কালার হবে চারটা কালার,
৮০০ টাকা,
যেটা হচ্ছে একটা কালার, মাত্র 800 টাকা, চারটা কালার, কি সুন্দর।
৮০০ টাকা,
আমি দেখিয়ে দিচ্ছি, স্টাইলিশ ব্যাগ একটা,
৮০০ টাকা করে।
পিছনের ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট, মাত্র 800 টাকা।
এটার আবার কালার আছে,
ভিতরে ইনার স্পেস সুন্দর হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, একদম ইউনিক কালেকশন। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
কালার আছে এটার ভিতরে, কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি,
৮০০ টাকা।
মাত্র 800 টাকা,
ওয়াও, প্রত্যেকটাই সুন্দর। আপনি চেইন দিয়েও ইউজ করতে পারবেন, আবার বেল্ট দিয়েও। ৮০০ টাকা করে।
মাত্র 800 টাকা। এটা এইভাবে হবে, সরি, এই যে সামনের ফ্রন্ট সাইডে এইভাবে, মাত্র 800 টাকা,
আচ্ছা, ওটা স্টাইলের জন্য ৮০০ টাকা। ওয়াও, লেমন কালার, যারা লেমন পছন্দ করেন ৮০০ টাকা।
প্রাইস মাত্র 800 টাকা,
আর একটা গ্রে, প্রত্যেকটা কালারই নাইস, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে
এটা খুবই সুন্দর একটা ব্যাগ, এটা পাচ্ছেন মাত্র 800 টাকায়। নতুন আসছে, খুবই কোয়ালিটিফুল, প্রিন্টগুলো প্রত্যেকটা জাস্ট প্রিন্ট অনেক সুন্দর।
৮০০ টাকা,
সামনের ফ্রন্ট সাইড, মাঝখানে মেইন চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে, মোবাইল চেম্বার, একদম ইউনিক কালেকশন। প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
একটা কালার,
৮০০ টাকা,
পার্পল কালার,
৮০০ টাকা, ৮০০ টাকা,
নতুন, খুব সুন্দর একটা কালার, মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
আচ্ছা, 800 টাকা আরেকটা ব্যাগ দিব আপনাদেরকে, অনেক সুন্দর, যেটা আপনার কল্পনা করতে পারেন, খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, একদম সিম্পলের ভিতরে খুবই ইউনিক একটা কালেকশন। মাঝখানে মেইন চেম্বার দেওয়া আছে, এটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটার কালার হবে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
৮০০ টাকা।
এটাও পাচ্ছেন মাত্র 800 টাকা।
ওকে,
ব্ল্যাক কালার,
৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা,
মাত্র 800 টাকা করে।
বড় সাইজের ব্যাগ নিতে চাচ্ছেন, কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবেন।
দেখুন কি কোয়ালিটিফুল, ৮০০ টাকায় ব্যাগ পাচ্ছেন।
এটা পাচ্ছেন মাত্র 800 টাকা দিয়ে। অনেক সুন্দর একটা ব্যাগ ওয়াইএসএল এর, যে ব্যাগগুলো 1200 টাকা কিন্তু সর্বনিম্ন প্রাইস আছে, সেগুলো আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা।
৮০০ টাকা, ৮০০ টাকা,
কেউ মিস করবেন না, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
৮০০ টাকা,
প্রাইস মাত্র 800 টাকা,
৮০০ টাকা, ৮০০ টাকা,
800 টাকা করে। এটার প্রাইস সেম 800 টাকা। এটা নিউ আসছে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
৮০০ টাকা,
পিছনে ব্যাগ সাইড, সামনে ফ্রন্ট সাইড, কালার হবে দুইটা কালার, মাত্র 800 টাকা।
৮০০, ৮০০ টাকা,
একদম ইউনিক।
৮০০ টাকা,
এটা পাচ্ছেন মাত্র 800 টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা, ৮০০ টাকা,
এটা পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ, কালার আছে এটার ভিতরে।
৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা, ৮০০ টাকা,
শেপের ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, বেশি বড় না ছোট না, একদম পুরোটাই রাউন্ড শেপের।
সেম ৮০০ টাকা।
ব্যাগগুলো পাচ্ছেন মাত্র 800 টাকা। সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো প্রাইস মাত্র 800 টাকা করে। কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 800 টাকা।
৮০০ টাকা, ৮০০ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট থেকে অর্ডার কনফার্ম।
৮০০ টাকা, ৮০০ টাকা। এটাও সেম ৮০০ টাকা, কালার আর কি,
কালার আছে অনেকগুলো কালার, 7টা কালার টোটাল।
৮০০ টাকা। আচ্ছা, এটা বড় সাইজের মধ্যে
এটার প্রাইস আবার কম আছে, মাত্র 600 টাকা। এটা 600 টাকা, বিগ সাইজ, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
৬০০ টাকা। আচ্ছা,
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, এটা ডবল চেম্বার, এটা দুইটা চেম্বার পেয়ে যাবেন। এর পাশে একটা মানি চেম্বার, এর পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। দুইটা চেম্বারই।
৬০০ টাকা।
ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, প্রাইস একদম খুবই রিজনেবল, মাত্র 600 টাকা।
কত এটা? ৬০০ টাকা। আচ্ছা,
কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার,
৬০০ টাকা মাত্র। দেখুন
মাত্র 600 টাকা।
৬০০ টাকা,
কালার আছে আরও, কালারগুলো খুব
একটা ৬০০ টাকা, ৬০০ টাকা।
মাত্র 600 টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা ৮০০ টাকা রেঞ্জের মধ্যে
ক্যালভি ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পন্ন একটা, এটা কিন্তু সুন্দর একটা লোগো দেওয়া আছে। পিছনে ব্যাক সাইডটা অনেক সিম্পলের ভিতরে। এটার প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা, ৮০০,
কালার আছে এটার ভিতরে তিনটা কালার এটার ভিতরে।
৮০০ টাকা,
তারপর
৮০০ টাকা,
মাত্র 800 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম হবে। প্রাইস মাত্র 800 টাকা করে হচ্ছে 800 টাকা।
৮০০ টাকা, ৮০০ টাকা,
বক্সারের যে ব্যাগগুলো আছে এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র 700 টাকা।
৭০০ টাকা,
খুবই কোয়ালিটিফুল, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, মাত্র 700 টাকা করে।
৭০০, ৭০০,
কালার আছে এটার ভিতরে খুব সুন্দর কালার, ব্ল্যাক, একটা কালার মাস্টার ইয়েলো কালার, মাত্র 700 টাকা।
৭০০ টাকা। তো যেটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। এই সাইডটা পুরোটাই হচ্ছে কম রেঞ্জের মধ্যে ব্যাগ।
এর কালার একটাই হবে, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা, অনেক কমে গেছে একটা কালারই, যার কারণে 600 টাকা।
৬০০ টাকা একটা কালার। ওকে।
কমে গেছে আপু।
আচ্ছা, এটা বড় সাইজের
ওএসএল এর ভিতরে খুব সুন্দর একটা ব্যাগ, বিগ সাইজের, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, লংজিভিটি অনেক ভালো হবে। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা,
৮০০ টাকা। Purple colour,
মাত্র 800 টাকা করে।
coffee colour.
মাত্র 800 টাকা,
ওকে,
মাত্র 800 টাকা, প্রাইস মাত্র 800 টাকা।
৮০০ টাকা,
সিএনএস মাত্র 800 টাকা।
৮০০ টাকা। তো যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
একটা ডিজাইন একদম আজকেই আসছে, ফার্স্ট ভিডিও দিলাম। খুবই কোয়ালিটি, সাইজটা কিন্তু খুবই সুন্দর, একটা স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না। আর এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটার প্রাইস যদি দিচ্ছি একদম স্পেশাল একটা ধামাকা অফার, মাত্র 800 টাকা। সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
৮০০ টাকা,
একদম ইউনিক কালেকশন এগুলো, সম্পূর্ণ ডিফারেন্ট কালার আছে এটার ভিতরে, কালারগুলো দেখে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 800 টাকা।
৮০০ টাকা। ওকে ওকে,
এটার মধ্যে আরেকটা কালার পাবেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা আমার হাতের কাছে নাই।
অনলি ৮০০ টাকা, খুবই সুন্দর, ৮০০ টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। High choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলা G30 number দোকান, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel. আল্লাহ হাফেজ।